এই ভিডিওটি শুধুমাত্র মজার উদ্দেশ্যে বানানো হয়েছে। এই ভিডিওর মাধ্যমে কোনো স্থান বা ব্যক্তিকে অপমান করা হয়নি। ভিডিওটাকে দয়া করে সিরিয়াসলি নেবেন না। আর আপনি যদি খুবই সিরিয়াস মাইন্ডের হন তাহলে এই ভিডিওটি আপনার জন্য নয়। ধন্যবাদ।
আর এরিয়ার জায়গাটা ভালো না, রেলে কাটা পড়েছে অনেক জন এখানে।
তারপরে
চ চ, ভালো লাগছে না আমার একদম, ভালো লাগছে। জায়গাটা দেখ, পুরো ফাঁকা, কেউ নেই এই জায়গাটা।
কি হলো রে? কি হলো রে?
আমি এখন ঠিক আছি না, যেতে পারছি না, আমার পায়ে চেপে ধরে
రారా సరసకురారా రారా సరసకురారా.
গাছটা অনেক চেনা চেনা লাগছে, অনেক দিন আগে এসেছিলাম, মনে পড়ছে না।
তাড়াতাড়ি চল, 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 চল।
দুই ঘন্টা পরে। ওই শুনশান জায়গাটা যাওয়ার পর থেকে কি যেন আমার মধ্যে আজব আজব ঘটনা ঘটে চলেছে, আমি বুঝতেও পারছি না কি করব।
రారా.
কন হ্যাঁ কন হ্যাঁ তুই সামনে আ। কি হলো? ওটা কে ছিল? আমি তো একটু আগেই দেখলাম।
হ্যালো, হ্যাঁ
হ্যাঁ বল ভাই, কি হয়েছে? এই অবস্থা তো আমাকে তো আগে ফোন করা দরকার ছিল, তুই এখন ফোন করছিস। এইসব জিনিস আগে তো বলতে হয়। ঠিক আছে রাখ, আমি আমি আসছি ফোন রাখ। ঠিক আছে রাখ।
বন্ধু, কি হলো হঠাৎ এখানে কি কি বলবো, এখানে কি দেখা দিয়েছিল আমার।
কোথায়?
আরে ওখানে গেছিলাম সে এক জায়গায় ঘুরতে, আর একটা কি পায়ে মারিছিলাম, তারপর থেকে আমার
দেখ, ওসব কিছু হয় না, বুঝলে? কি হলো?
কি হচ্ছে আমি বুঝলাম কি।
ওরা আমাকে মেরে দিয়েছে। আমি সেই কুল গাছে ছিলাম, ওরা আমাকে মেরে দিয়েছে।
হ্যাঁ, ওকে কে মারেছে?
কিছুক্ষণ পরে।
বাবাইদা, এই বাবাইদা কোথায় গেল? বাবাইদা, কে ওখানে? কে কে তুমি?